আসসালামু আলাইকুম। আমার মাথায় যে মুরগিগুলো দেখতেছেন এগুলো আমি নিয়ে যেতেছি বিক্রি করতে বাজারে। আমার যে সুস্থ মুরগিগুলো আছে সেগুলো তো থাকবে, আর এখানে কিছু অসুস্থ আছে আর কিছু ভালো আছে। তো চিন্তা ভাবনা করলাম এগুলো বিক্রি কইরা আমি কিছু ক্যাশ করি। সেই ক্যাশগুলো দিয়ে 100টা মুরগির বাচ্চা যদি আমি কিনি, সেগুলো লালন পালন করতে হাইস্ট গেলে 12 থেকে 15 হাজার টাকা লাগবে। তো চিন্তা ভাবনা করলাম সেটাই আমার মনে হয় ভালো হয়। তো আমার এই ডিসিশনটা কেমন লাগলো জানায়েন। আর আসেন আপনাদেরকে আজকে শুক্রবারের বাজারটা দেখাই। আলহামদুলিল্লাহ মুরগিগুলো বিক্রি হয়েছে। কতটুকু বিক্রি করছি মানে এটা প্রশ্ন না, প্রশ্ন হইলো এইটা যে আমি বিক্রি করতে পারছি কিনা। আলহামদুলিল্লাহ আমি বিক্রি করতে পারছি। আর পাইকারি যারা ওই দালাল থাকে না, ব্যাপারী, মানে ওদের কাছে বিক্রি করছি, যদিও অনেক কম দামে বিক্রি করছি। তো নাই মামার সাথে কানা মামা ভালো কথা হচ্ছে না, তো ওই পরিস্থিতি হয়েছে আমার। তো এই টাকাগুলো কোনো একটা সময় আমি কাজে লাগাবো। তো এই কারণে যেহেতু অসুস্থ হইতেছে, যেগুলো মোটামুটি সারতেছেই না ওগুলাকে সেল দিছি। আর এই টাকাগুলা কোনো একটা সময় কাজে লাগাবো। 100 মুরগির বাচ্চা কিনি, বা ওইটা দিয়ে আমি ইনকিউবেটর কিনি, বা ওইটা দিয়ে আমি খাদ্য কিনি, যে কোনো একটা কাজে লাগবে ইনশাআল্লাহ। তো আর এই যে আশেপাশে যেগুলো দেখতেছেন দেখাই, কিন্তু আমার ম্যাডামরা এই যে ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত। আর একটা অসুস্থ আছে ওই লেবু গাছ তলায়, দেখা যায় কিনা জানি না, আমি একটু জুম করি, ওই যে ওইখানে। তো সমস্যা নাই, যা হবার হবে। তারপরে যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি এদেরকে সুস্থতা করার জন্য, যতটুকু করা লাগে সেগুলো করতেছি। এখন সুস্থ করার মালিক তো আল্লাহ। তা আমি মেডিসিন, তারপরে ওদের ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা যদিও শুরু থেকে ছিল, তারপরেও ঠান্ডাজনিত রোগ তো এটা প্রতি সিজনে একবার না একবার আসবেই। আর যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি সেগুলো রিকভার করতেছে, আর যেগুলোর একটু কম ওগুলাকে সহজে ছাড়তেছে না, নয়তো মারা যাইতেছে, নয়তো ওই যে ওইভাবেই আছে, ওষুধ খাওয়াইলেও কোনো কাজ হইতেছে না। তো এখানে আছে। তো মাশাআল্লাহ মুরগিগুলো যেহেতু এখনো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আর এই যে খাইতেছে, জায়গায় জায়গায় দেখা যাইতেছে, আমি স্লো স্লো দেখাই এদিক, মানে আল্লাহর রহমতে যতটুকুই মুরগি আছে বোঝা যাইতেছে না, মানে এক একটা এক এক জায়গায় গেছে। তো কিছু আছে ওই লেবু গাছের ওইখানে। আর এখন তো লেবু নাই, মানে লেবু কেবল ধরতেছে। আমাদের এই মোটামুটি 8-10টা 12টা গাছে যা লেবু হয়, অধিকাংশ লেবু আমরা চেষ্টা করি নিজেরাও খাইতে, পাশাপাশি এদেরকেও খাওয়াইতে। প্রতিদিন একটা করে লেবু বা দুইটা করে লেবু কাইটা দেখা গেছে কিছু লবণের সাথে পানির সাথে মিক্স করে দিলে এত সুন্দর খায়, মানে টেস্টের কারণে। আর লেবুতে ভিটামিন সি আছে, কম বেশি আপনারা জানেন। তো ভিটামিন সি কিন্তু মুরগির জন্য প্রচুর উপকার করে, মানে মুরগির শরীরের জন্য। আচ্ছা যাই হোক, অনেক কথাই হলো। আজকে তেমন কিছু দেখাইতেও পারলাম না, বা আমি নিজেও কিছু শিখতে পারলাম না, আপনাদেরকেও শিখাইতে পারলাম না। যতটুকু পারছি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।